আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তার জন্য আলু দিয়ে খুব মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ মসুর ডাল প্রায় আধা ঘন্টা আগে তিন চারবার ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা আমি ব্লেন্ডারের জারে দিয়ে নিব, পুরোটা নিব না, কিছু আমি আস্ত রেখে দিব। এই যে এই বাকিগুলো রেখে দিলাম, পরে ব্যবহার করব। আর বাকি ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আর এখানে আমি মিডিয়াম সাইজের চারটা আলু গ্রেটারের চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে আমি প্রথমে আলুর গ্রেট করা আলুটা নিয়ে নিব। আর ঝটপট কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায় কম সময়ের মধ্যে। সন্ধ্যার সময় কিন্তু ভাজাভুজি একটু খাওয়া লাগেই, সবাই পছন্দ করে। এই রেসিপিটা দেখে আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর লাইক দিয়ে পুরো রেসিপিটা জুড়ে থাকবেন আমার সাথে, অনুরোধ রইল। এরপরে যে ডালটা আমি পেস্ট করে রেখেছিলাম, অর্থাৎ বেটে রেখেছিলাম, ওই ডালটা আমি দিয়ে দিলাম। এরপরে আস্ত যে ডালটা রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, চারটা কাঁচামরিচ আমি একদম মিহি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অলরেডি যারা আমার পেজটাকে ফলো দিয়েছেন আর ইউটিউব থেকে দেখে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। এখানে আমি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি এরপরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। আর এই গরম মশলা গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, এটা না দিলেও হবে, আপনারা যদি না চান তাহলে না দিলেও হবে। দেখতে যাতে ভালো লাগে এই জন্য আমি একটু সামান্য, একেবারে খুব সামান্য হলুদের গুঁড়া অ্যাড করেছি। আর এ পর্যায়ে দিয়ে দিব আমচুর পাউডার। আর এই আমচুর পাউডারটা কিন্তু আমি অনেক আগে করে রেখেছিলাম, ফ্রি নর্মাল ফ্রিজে ছিল। এটা দিলে কিন্তু টকটক একটা ভাব আসে, খেতে খুবই ভালো লাগে। আর আমচুর পাউডারটা যদি আপনাদের বাসা না খা না থাকে সেক্ষেত্রে লেবুর রসও দিতে পারেন। আর এর এরপরে আমি দিয়ে দিলাম এখানে চালের গুঁড়া, চার চা চামচ পরিমাণ চালের গুঁড়া আমি এখানে অ্যাড করেছি। এখানে আর তেমন কিছু দেওয়া লাগবে না। এ পর্যায়ে চাইলে আপনারা ধনেপাতা কুচিটা ব্যবহার করতে পারেন। আমার বাসায় ধনেপাতা ছিল না, এজন্য দেইনি। হাত দিয়ে খুব ভালো মতো সব কিছু একসাথে মেখে নেব। মাখানো হয়ে গিয়েছে আমার, এই যে মাখানোর পরে এরকম হয়েছে। আর এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা আমি গরম করে নিব। আর তেলটা হাই হিটে খুব ভালো মতো গরম করে নিয়েছি। চুলার আঁচটা, তেলটা যখন গরম হয়ে যাবে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে আমি আমার সাইজ মতো, আমার ইচ্ছে মতো, ছোট বড় যে কোনো সাইজ মতো আপনারা এটা দিয়ে দিবেন। যে কয়টা প্রথমে হয় আমি দিয়ে দিলাম। একটা পাশ যখন হয়ে যাবে, মিডিয়াম আঁচে কিন্তু এটা ভাজতে হবে, একদম হাই হিটে ভাজা যাবে না, সেক্ষেত্রে উপরে কালার চলে আসবে, নিচে কিন্তু কাঁচা থেকে যাবে। একটা পাশ যখন হয়ে গিয়েছে এ পর্যায়ে আমি এগুলো উল্টে দিব। আমি উল্টে দিয়েছি। আর এটা কিন্তু সস দিয়ে খেতেও ভালো লাগে, এছাড়া চাইলে মুড়ি দিয়েও খাওয়া যাবে, মুড়ি দিয়েও কিন্তু অনেক ভালো লাগবে খেতে। আর একেবারে কিন্তু এটা মচমচা হবে, খেতে খুবই ভালো লাগবে। উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা প্লেটে তুলে নিব। আমি কিছু সাদা কাগজ দিয়ে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা চুষে নেয়। আপনারা চাইলে কিচেন টিস্যু দিয়েও এটা তুলে নিতে পারেন। সবগুলো ভাজা হয়ে গিয়েছে আমার, এই যে একদম মচমচা। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।